আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি এলাইস লোশন নিয়ে কথা বলবো, জানাবো এই এলাইস লোশনটি আপনারা কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই জানিয়ে দেবো এই এলাইস লোশনটি আপনারা কেন ব্যবহার করবেন। যাদের মাথায় চুলের ভিতরে প্রচুর পরিমাণে উকুন রয়েছে, উকুন সমস্যা রয়েছে, যাদের উকুন কোনোভাবেই শেষ করা যায় না বা উকুন কোনোভাবেই ধ্বংস করা যায় না, তারা এই এলাইস লোশনটি ব্যবহার করতে পারেন। বিশেষ করে এলাইস টপিক্যাল লোশনটি ছয় মাস বা তার বেশি বয়সী রোগীদের মাথার উকুন এবং সংক্রমণের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। এবারে জানিয়ে দেব এই এলাইস লোশনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এর নিয়ম সম্পর্কে। এই এলাইস লোশনটি বা ইভারমেকটিন লোশনটি শুধুমাত্র মাথা বা মাথার চুলের ব্যবহারের জন্য, এটি মুখে, চোখে এবং যোনিতে ব্যবহারের জন্য নয়। ইভারমেকটিন বা এলাইস লোশনটি শুষ্ক চুলে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করা উচিত, যাতে চুল ও মাথার ত্বক সম্পূর্ণ আবৃত হয়। লোশনটি দশ মিনিট মাথায় রেখে পানি দিয়ে ধুয়ে ফেলা উচিত। টিউবটি শুধুমাত্র একবার ব্যবহারের জন্য ব্যবহার করা উচিত। অব্যবহৃত অংশ ফেলে দেওয়া উচিত। চোখের সংস্পর্শ এড়িয়ে চলা ভালো। এবারে জানিয়ে দেব এই এলাইস লোশনটি ব্যবহারের আগে কি কি করতে হবে বা কিভাবে ব্যবহার করবেন। এই এলাইস লোশনটি ব্যবহারের পূর্বে অবশ্যই মাথা এবং মাথার চুল সম্পূর্ণভাবে শুকিয়ে নেওয়া উচিত। দ্বিতীয়ত, এই লোশনটি সরাসরি মাথায় শুকানো চুলে এবং মাথার তালুতে প্রয়োগ করতে হবে। প্রথমে মাথার তালুর নিকটবর্তী চুল থেকে শুরু করে ধীরে ধীরে দূরবর্তী চুলে এই লোশনটি প্রয়োগ করা উচিত। চুলের সকল অংশে এই লোশনটি মালিশ করতে হবে। সমস্ত মাথা এই এলাইস লোশনটি দিয়ে ভালোভাবে আবৃত করতে হবে, যেন সমস্ত উকুন বা ডিম এই লোশনটির সংস্পর্শে আসে। প্রতিটি চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত যাতে এই লোশনটি আবৃত থাকে সেই ব্যবস্থা করতে হবে। পর্যাপ্ত পরিমাণে এলাইস লোশনটি ব্যবহার করতে হবে যেন মাথা এবং সমস্ত চুল আবৃত হয়। এলাইস লোশনটি ব্যবহারের পর দশ মিনিট অপেক্ষা করা উচিত। এরপরে পানি দিয়ে সম্পূর্ণভাবে মাথা ও চুল ধুয়ে ফেলা উচিত। এই লোশনটি ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে ফেলবেন। এবারে জানিয়ে দেবো এই এলাইস লোশনটি ব্যবহারের ফলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে চোখের জ্বালা পোড়া ভাব, শুষ্ক ত্বক ও ত্বকের জ্বালা পোড়া তৈরি হতে পারে।
এবারে জানিয়ে দেবো এটি গর্ভাবস্থা বা স্তন্যদানকালে ব্যবহার করতে পারবেন কিনা। প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, গর্ভবতী নারীদের ক্ষেত্রে এই লোশন ব্যবহার করে সাবধানতা অবলম্বন করা উচিত। এবারে জানিয়ে দেবো এই এলাইস লোশনটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই এলাইস লোশনটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি দেখতে ঠিক এরকম টিউব আকারে, এটি ষাট গ্রামের হয়ে থাকে। এক একটি এলাইস লোশনের দাম হচ্ছে একশো তিরিশ টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।